আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আলোচনা করব যাকাত সম্পর্কে। যাকাত ইসলামী শরিয়ার একটি অন্যতম ভিত্তি। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে যাকাত অন্যতম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে, সামর্থ্যবানদের উপরে যাকাতকে ফরজ করেছেন। তো যাকাত সম্পর্কে আমাদের অনেকের মনে নানা রকম প্রশ্ন থাকে, কিন্তু সেই সমস্ত প্রশ্নের উত্তর আমাদের অনেকেরই জানা থাকে না। তো আজকে ইনশাআল্লাহ আমি এমন প্রশ্ন উত্থাপন করব যেগুলো শুনলে মৌলিকভাবে যাকাত সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কোনো রকম কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। এক নম্বর প্রশ্ন, যাকাত কাদের উপর ফরজ? প্রিয় দর্শক, যাকাত কিন্তু সবার উপর ফরজ না। যাকাত ফরজ হওয়ার মধ্যে কয়েকটি শর্ত আছে। তোর মধ্যে এক নম্বর শর্ত আছে মুসলমান হওয়া। কোনো অমুসলিম, কোনো কাফের, কোনো মুশরিকের উপর যাকাত কিন্তু ফরজ নয়। দুই নম্বর হচ্ছে সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া। কোনো পাগল, কোনো মাতাল, তাদের উপর কিন্তু যাকাত ফরজ নয়। তারপর তিন নম্বর হচ্ছে নেশাব পরিমাণ সম্পদের অধিকারী হওয়া। কারো কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ না থাকে তাহলে তার উপর যাকাত কিন্তু ফরজ নয়। তারপর চার নম্বর হচ্ছে যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মধ্যে এক বছর অতিবাহিত হওয়া। অর্থাৎ আপনার কাছে যে পরিমাণ সম্পদ থাকার কারণে নেশাব পরিমাণ সম্পদের অধিকারী আপনি হয়েছেন, সেই পরিমাণ সম্পদটা আপনার মধ্যে এক বছর অতিবাহিত হতে হবে আপনার হস্তগত থাকা অবস্থায়। যদি কোনো মুসলমান সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদ থাকে তার এবং সে সম্পদের উপর এক বছর অতিবাহিত হয়, তাহলে তার উপর যাকাত ফরজ। যাকাত কাদেরকে দেওয়া যাবে? প্রিয় দর্শক, এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াতের মধ্যে ৮ শ্রেণীর মানুষের কথা বলেছেন যে ৮ শ্রেণীর মানুষকে যাকাত দেওয়া যাবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফকির, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। এক নম্বর হচ্ছে ফকিরকে যাকাত দেওয়া যাবে। দুই নম্বর হচ্ছে মিসকিনকে যাকাত দেওয়া যাবে। ওয়াল আমিলিনা আলাইহা, ইসলামী রাষ্ট্রের যারা যাকাত উত্তোলন করে, যারা যাকাত উঠায়, তাদেরকে যাকাত দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এবং যাদের অন্তর ইসলামের প্রতি ধাবিত এরকম অমুসলিম, যারা যে সমস্ত অমুসলিমদের থেকে মুসলমানদের নিরাপত্তা জরুরি, সে সমস্ত অমুসলিমদেরকে টাকা দিয়ে যদি যাকাত দিয়ে তাদেরকে তাদের থেকে নিরাপত্তা অর্জন করা যায়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে যাকাত দেওয়া যাবে। ৫ নম্বর হচ্ছে ওয়াফির রিকাব, গোলাম আজাদ করার ক্ষেত্রে যাকাত দেওয়া যাবে। ৬ নম্বর হচ্ছে ওয়াল গারিমিন আলাইহা, ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ থেকে মুখ উত্তোলনের জন্য, ঋণ থেকে মুক্তির জন্য তাকে যাকাত দেওয়া যাবে। তারপর ৭ নম্বর হচ্ছে ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদের মধ্যে লিপ্ত রয়েছেন সে সমস্ত মুজাহিদদেরকে যাকাত দেওয়া যাবে। ওয়াবনি সাবিল এবং মুসাফির, ৮ নম্বর সর্বশেষ মুসাফির ব্যক্তি, যে ব্যক্তি মূলত সম্পদশালী, তার সম্পদ আছে কিন্তু সফরে বের হওয়ার ফলে তার এখন সম্পদ নাই বা কোনোভাবে সম্পদ সে আনতে পারছে না, এখন সে নিঃস্ব হয়ে গেছে সাময়িকভাবে, তো এ অবস্থায় সে সমস্ত মুসাফিরদেরকেও যাকাত দেওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৮ শ্রেণীর মানুষদের কথা বলেছেন যে ৮ শ্রেণীর মানুষকে যাকাত দেওয়া যাবে। ৩ নম্বর প্রশ্ন, কোন কোন সম্পদের উপর যাকাত আসবে? প্রিয় দর্শক, ৬ প্রকারের সম্পদের উপর যাকাত আসবে। ১ নম্বর হচ্ছে স্বর্ণ, স্বর্ণের উপর যাকাত আসবে। ২ নম্বর হচ্ছে রৌপ্য, রৌপ্যের উপর যাকাত আসবে। ৩ নম্বর হচ্ছে নগদ অর্থ বা নগদ টাকা। ৪ নম্বর হচ্ছে ব্যবসায়িক মালামাল। ৫ নম্বর হচ্ছে গবাদি পশু। ৬ নম্বর হচ্ছে উৎপাদিত ফসল। এই ৬ প্রকারের সম্পদের উপর যাকাত আসে। ৪ নম্বর প্রশ্ন, কোন প্রকারের সম্পদ কতটুকু পরিমাণ হলে তার মধ্যে যাকাত আসবে? তো সেক্ষেত্রে সবগুলোই ভিন্ন। ১ নম্বর হচ্ছে স্বর্ণ। স্বর্ণ যদি ৭.৫ ভরি হয় তাহলে সেই স্বর্ণের উপর যাকাত আসবে। শুধুমাত্র যদি কারো কাছে স্বর্ণ থাকে, অন্য কোনো সম্পদ না থাকে, তাহলে ৭.৫ ভরি না হওয়া পর্যন্ত তার উপর যাকাত আসবে না। ২ নম্বর হচ্ছে রৌপ্য। রৌপ্য যদি কারো কাছে শুধু রূপা থাকে, তাহলে সেক্ষেত্রে ৫.৫২ তোলা রূপা হওয়া শর্ত। ৫.৫২ তোলা রূপা যদি না হয় তাহলে তার উপর যাকাত আসবে না। ৩ নম্বর এবং ৪ নম্বর নগদ অর্থ এবং ব্যবসায়িক মালামাল, এগুলো যদি স্বর্ণ অথবা রূপা যে কোনো একটির সমপরিমাণ মূল্যে দাঁড়িয়ে যায় তাহলে সেই সমপরিমাণ মূল্য হলে তার উপর যাকাত আসবে, অন্যথায় আসবে না। ৫ নাম্বার এবং ৬ নাম্বার পশু এবং গবাদি পশু, এগুলোর আলোচনা একটু বিস্তারিত, এগুলো আমরা পরে আলোচনা করব ইনশাআল্লাহ। ৫ নাম্বার প্রশ্ন, বছরের মাঝে যুক্ত হওয়া সম্পদের উপর যাকাত আসবে কিনা? প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় যে বছরের শুরুতে কারো সম্পদ থাকে কম, কিন্তু বছরের মাঝে সম্পদ আরও বেড়ে যায়, বছরের শেষে আরও বেড়ে যায়। তাহলে এই ক্ষেত্রে তার যাকাতের বিধান কি? সে কি সমস্ত সম্পদের উপর যাকাত আদায় করবে, নাকি সে শুধুমাত্র ওই সম্পদের উপর যাকাত আদায় করবে যেই সম্পদ বছরের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ছিল সেটার উপরে? তো উত্তর হচ্ছে, বছরের মাঝে অথবা বছরের মাঝে যে সম্পদটা তার বেড়েছে সেই সম্পদটা ওই সম্পদের অন্তর্ভুক্ত কিনা যেই সম্পদ তার নেশাব পরিমাণ হওয়ার কারণে সে যাকাত দিচ্ছে। যদি এমন হয় যে ওই সম্পদটা তার নেশাব পরিমাণ সম্পদের অন্তর্ভুক্ত বা ওই প্রকার থেকেই নেশাব পরিমাণ সম্পদ হওয়ার কারণে যে সম্পদের যাকাত আপনি দিচ্ছেন সেই প্রকারের সম্পদ থেকেই যদি এরকম হয় তাহলে বছরের মাঝে যুক্ত হওয়ার ফলে সেই প্রকারের সম্পদেরও যাকাত দিতে হবে। আর যদি ভিন্ন কোনো প্রকার থেকে হয় তাহলে সেক্ষেত্রে যাকাত না দিলেও হবে। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে, পাওনা টাকার যাকাত কে দিবে? পাওনা টাকার যাকাত এর বিধান হচ্ছে যে মালিক সে দিবে, যে অস্থায়ীভাবে সে টাকাটা ভোগ করছে বা সে টাকাটা যার কাছে এখন ঋণ হিসেবে আছে সে ব্যক্তি দিবে না। যে ব্যক্তি মূল মালিক সে ব্যক্তি ওই পাওনা টাকার যাকাত দিবে। তার ক্ষেত্রে মাসআলা হচ্ছে যে ওই টাকাটা যদি তার কাছে এই টাকা ছাড়া অন্য কোনো টাকা না থাকে বা যাকাত দেওয়ার মতো অর্থ না থাকে, তাহলে সে তখন এই টাকাটার যাকাত দিবে যখন তার কাছে এই ঋণ থেকে এই টাকাটা মূল মালিকানায় ফিরে আসবে, তখন সে এই টাকাটা যাকাত দিবে। কিন্তু অন্যের হাতে থাকা অবস্থায় যদি অন্য কোনো সম্পত্তি দ্বারা তার যাকাত আদায় করার মতো অ্যাবিলিটি না থাকে, তাহলে সে তখন না দিলেও হবে, পরবর্তী দিলে তার যাকাত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। 7 নম্বর প্রশ্ন হচ্ছে পাওনা টাকাকে যাকাত হিসেবে দেওয়া যাবে কিনা। অর্থাৎ দেখা যায় যে একজনের কাছে একটা মানুষ কিছু টাকা পায়, যেমন কারো কাছে আমি 10,000 টাকা পাই, তো আমার যাকাতও আসছে 10,000 টাকা বা এরকম কিছু। এখন যার কাছে আমি টাকাটা পাই সে কিন্তু আমার টাকাটা দিচ্ছে না, আমাকে ঘুরাচ্ছে। আবার আমি দেখলাম যে সে ব্যক্তি যাকাত খাওয়ার উপযোগী, তো এখন আমি কি করলাম যে ওই টাকাটাকেই তাকে যাকাত হিসেবে দিয়ে দিলাম, তাহলে তার কাছ থেকে টাকা নেওয়ার বিষয়টা আমার আর এই ঝামেলা পোহাতে হলো না। এটা করা যাবে কিনা? উত্তর হচ্ছে না, এটা করা যাবে না। কারণ হচ্ছে যাকাতের সম্পত্তি আপনি যখন দিবেন তখন দেওয়ার সময় আপনার নিয়ত করা শর্ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি যখন দিচ্ছেন তখন তো আপনার নিয়ত ছিল না, আপনার নিয়ত ছিল তখন তাকে ধার দেওয়া, কিন্তু আপনি যখন দেখছেন যে সে টাকা দিচ্ছে না তখন আপনি এটাকে যাকাত হিসেবে ব্যয় করে দিচ্ছেন, এটা হবে না। এভাবে যাকাত দিলে যাকাত আদায় হবে না। বরং যখন আপনি যাকাতের টাকাটা বের করছেন, যাকাতের টাকাটা আপনার সম্পদ থেকে পৃথক করছেন, আলাদা করছেন, তখন যাকাতের নিয়ত করা শর্ত। 8 নম্বর প্রশ্ন হচ্ছে ব্যবহৃত স্বর্ণের যাকাত দেওয়া লাগবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, ব্যবহৃত সোনা, ব্যবহৃত রূপা এগুলোর যাকাত আসবে। স্বর্ণ এবং রূপা এটা যেভাবেই হোক না কেন, এটা আপনার ব্যবহৃত হোক অথবা অব্যবহৃত হোক, যে অবস্থায় থাকুক না কেন, এটার উপর সর্বাবস্থায় আপনার যাকাত আসবে। কোনো অবস্থাতেই স্বর্ণ এবং রূপা যাকাতের বাইরের সম্পদ হিসেবে বিবেচিত হবে না। 9 নম্বর প্রশ্ন হচ্ছে বাবা মাকে যাকাত দেওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে না, বাবা মাকে যাকাত দেওয়া যাবে না। কারণ বাবা মাকে তার ভরণ পোষণ দেওয়া, তার আর্থিক খরচ এগুলো চালানো, এগুলো সন্তানের উপর দায়িত্ব এবং কর্তব্য। যদি সে তাকে যাকাত দেয় তাহলে সে ভরণ পোষণ দিল কই? এজন্য বাবা মাকে যাকাত দেওয়া যাবে না। অনুরূপভাবে বাবা মাও সন্তানকে যাকাত দিতে পারবে না। অর্থাৎ আপনি আপনার উপরের কাউকে যাকাত দিতে পারবেন না এবং আপনি আপনার নিচের কাউকে যাকাত দিতে পারবেন না, আপনার সন্তানদেরকেও যাকাত দিতে পারবেন না, আপনার বাবা মাকেও যাকাত দিতে পারবেন না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। 10 নম্বর প্রশ্ন হচ্ছে আপন ভাই অথবা আপন বোনকে যাকাত দেওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে আপন ভাই অথবা আপন বোন যদি যাকাত খাওয়ার উপযোগী হয়, সে যদি গরিব হয় অথবা ফকির হয়, অর্থাৎ সে যদি কোনোভাবে যাকাত খাওয়ার উপযোগী হয়, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার যাকাতের টাকা তাকে দেওয়া যাবে না, বরং যাকাতের টাকা তাকে দেওয়া উত্তম। আপনি তাকেই যাকাত দিবেন। কারণ হচ্ছে নিকটস্থ ব্যক্তি যদি গরিব হয় তাহলে সেক্ষেত্রে তাকেই যাকাত দেওয়াটা সবচাইতে উত্তম। তো আপন বোন অথবা আপন ভাই যদি যাকাত খাওয়ার উপযোগী হয় তাকে যাকাত দেওয়াটা শুধুমাত্র জায়েজই নয়, বরং তাকে যাকাত দেওয়াটা উত্তমও বটে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে স্ত্রীর সম্পদের যাকাত কে দিবে? স্ত্রীর সম্পদের যাকাত স্ত্রী দিবে, এটা স্বামীর উপর দেওয়া দায়িত্ব এবং কর্তব্য নয়।
তবে হ্যাঁ, যদি স্বামী স্ত্রীর পক্ষ থেকে তার অনুমতি নিয়ে আদায় করে দেয় তাহলে সেটা আদায় হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নাই। তবে এই দায়িত্ব হচ্ছে এই স্ত্রীর। স্ত্রী যেভাবে হোক যাকাতের টাকা আদায় করবে, সে কারো কাছ থেকে নিয়ে হোক অথবা স্বামীর কাছ থেকে নিয়ে হোক, অথবা যদি কোনোভাবে ম্যানেজ করতে না পারে, যেমন তার স্বর্ণ আছে কিন্তু তার নগদ অর্থ নাই, এখন যাকাতের টাকা সে দিতে পারবে না, তো অন্য কারো থেকে যদি কোনোভাবে ম্যানেজ করতে না পারে তাহলে সেক্ষেত্রে সে যদি স্বর্ণ বিক্রি করে হয় তাহলে স্বর্ণ বিক্রি করে হলেও তার উপর যাকাত দেওয়া তার উপর দায়িত্ব এবং কর্তব্য। 12 নম্বর প্রশ্ন হচ্ছে, মা মেয়ের সম্পদ যদি একসাথ করা হয় তাহলে যাকাত ওয়াজিব হয়, যাকাত ফরজ হয়, কিন্তু পৃথকভাবে কারো উপর যাকাত ফরজ হয় না, তাহলে এই ক্ষেত্রে তাদের উপর যাকাত আসবে কিনা? অর্থাৎ একজন মেয়ের কাছে যে সম্পত্তিটা রয়েছে সেই সম্পদ যদি আমরা পৃথকভাবে হিসেব করি তাহলে সেটার উপর যাকাত আসছে না। আবার মায়ের কাছে যে সম্পদটা আছে সেটার উপর পৃথকভাবে যাকাত আসছে না, কিন্তু উভয়টার সম্পদ যদি একসাথ করি তাহলে যাকাত আসছে। এখন তারা কি যাকাত আদায় করতে হবে কি হবে না? উত্তর হচ্ছে না, তাদের উপর যাকাত আসবে না। বরং যাকাতের ক্ষেত্রে পৃথক পৃথক ব্যক্তি মালিকানা শর্ত, সবাই এককভাবে তার যাকাতের সমপরিমাণ অর্থ তার অধিকারে থাকাটা শর্ত। যদি কারো কাছে এককভাবে যাকাতের সম্পদ না থাকে তাহলে সেক্ষেত্রে তার উপর যাকাত আসবে না। সবারটা মেলানো এটা যাকাতের ক্ষেত্রে বিধান নয়। 13 নম্বর প্রশ্ন হচ্ছে, ঋণগ্রস্ত ব্যক্তির যাকাতের বিধান কি? অর্থাৎ একজন মানুষ তার কিছু টাকা আছে, যে টাকার উপরে তার উপর যাকাত ওয়াজিব হয়ে যাচ্ছে বা যাকাত ফরজ হয়ে যাচ্ছে, কিন্তু সে অন্য আরেকজনের কাছে আরও কিছু টাকা ঋণী, যেগুলো যদি মাইনাস করা হয় তাহলে তার কাছে আর যাকাত ফরজ হওয়া পরিমাণ নেশাব তার কাছে থাকে না। এখন এমন ব্যক্তির উপর যাকাত ফরজ হবে কিনা? উত্তর হচ্ছে ঋণের টাকাটাকে আলাদা করতে হবে। ঋণের টাকা আলাদা করে যদি তার কাছে এমন সম্পদ থাকে যেই সম্পদের উপর তার যাকাত ফরজ হয় তাহলে তার উপর যাকাত ফরজ হবে, আর যদি এমন সম্পদ না থাকে তাহলে তার উপর যাকাত ফরজ হবে না। 14 নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যবসায়িক লোন যাকাত থেকে কাটা যাবে কিনা? অর্থাৎ একজন মানুষ যাকাত দেওয়ার উপযোগী, সে সামর্থ্যবান, কিন্তু সে ব্যবসার জন্য এমন কিছু টাকা ঋণ নিয়েছে যে টাকাটা যদি তার সম্পদ থেকে মাইনাস করা হয় তাহলে তার যাকাত এই যাকাতের নেশাব পরিমাণ সম্পদ তো থাকেই না, বরং সে যাকাত খাওয়ার উপযোগী হয়ে যায়। এখন এই ব্যবসায়িক লোন বা বাণিজ্যিক লোন তার যাকাত থেকে কাটা যাবে কিনা? উত্তর হচ্ছে না। ব্যবসায়িক লোন, বাণিজ্যিক লোন কোনোভাবেই তার যাকাত থেকে কাটা যাবে না, বরং যাকাত থেকে শুধুমাত্র ওই লোনটাই কাটা যাবে যেই লোনটা সে নিজের চলার জন্য নিয়েছে, সে নিজের প্রয়োজনের জন্য নিয়েছে। কোনো ব্যবসার জন্য কেউ যদি লোন নেয় তাহলে সেই লোনটা তার যাকাত থেকে কাটা যাবে না। তাহলে তো অনেক বড় বড় সামর্থ্যবান ব্যক্তিরও যাকাত দিতে হবে না, কারণ হচ্ছে অনেক বড় ব্যবসায়ী, অনেক বড় ধনাঢ্য ব্যক্তি, তারা অনেক বেশি ঋণ নিয়ে থাকে অন্যদের থেকে। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এগুলো কোনোভাবেই কাটা যাবে না, বরং ব্যবসায়িক লোন আপন অবস্থায় থাকবে, অন্যান্য তার সম্পদ যেগুলো আছে সেগুলোর উপর তার যাকাত আসবে। 15 নম্বর প্রশ্ন হচ্ছে, মসজিদ মাদ্রাসায় যাকাত দেওয়া যাবে কিনা?
প্রিয় দর্শক, অনেকেই মসজিদ এবং মাদ্রাসাকে যাকাতের জন্য বেছে নেন। তো এক্ষেত্রে তার জানা থাকতে হবে মসজিদের মধ্যে কখনোই কোনোভাবেই যাকাত দেওয়া যাবে না। মসজিদের মধ্যে দান করা এটা অনেক বড় সওয়াবের কাজ, অনেক বড় উপকারের কাজ, অনেক বড় সওয়াবের কাজ, পুণ্যের কাজ। কিন্তু সেটা যাকাতের টাকা দিয়ে নয়, বরং সেটা আপনি আপনার সাদাকার টাকা, ভিন্ন কোনো টাকা দিয়ে আপনি সেই অর্থ মসজিদে দান করতে হবে। কিন্তু কোনোভাবেই যাকাতের টাকা আপনার মসজিদে দেওয়া এটা জায়েজ হবে না। আর মাদ্রাসার উন্নয়ন কোনো প্রকল্প যদি হয়, মাদ্রাসার ভবন নির্মাণ, মাদ্রাসার বিভিন্ন খাত যেগুলোর সাথে গরিব মিসকিনদের কোনো সম্পর্ক নাই, এরকম কোনো খাতে আপনার যাকাত দেওয়া যাবে না। কিন্তু হ্যাঁ, অধিকাংশ মাদ্রাসার ক্ষেত্রে দেখা যায় যে মাদ্রাসার মধ্যে লিল্লা ফান্ড থাকে বা গোরাবা ফান্ড থাকে, যেই ফান্ড থেকে শুধুমাত্র ওই অর্থটা এতিম মিসকিন বা গরিবদের জন্য ব্যয় করা হয়। যদি এমন কোনো ফান্ড থাকে যেই ফান্ড থেকে গরিব মিসকিনদের জন্য ব্যয় করা হয়, তাহলে মাদ্রাসার সেই ফান্ডে টাকাটা, যাকাতের টাকা দেওয়া যাবে, অন্যথায় অন্য কোনো ফান্ডে দেওয়া যাবে না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। মসজিদে কোনোভাবে যাকাতের টাকা দেওয়া যাবে না, আর মাদ্রাসার গোরাবা ফান্ডেই শুধুমাত্র যাকাতের টাকা দেওয়া যাবে, যেই টাকাটা এতিম মিসকিন অসহায় মানুষদের সম্পদের জন্য, অসহায় মানুষদের ক্ষেত্রে ব্যয় করা হবে। 16 নম্বর প্রশ্ন হচ্ছে, শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত দেওয়া যাবে কিনা? প্রিয় দর্শক, আমাদের সমাজে একটা প্রচলন দেখা যায় যে আমরা শাড়ি বা যাকাতের লুঙ্গি, যাকাতের শাড়ি বলে আমরা সেগুলো দিয়ে যাকাত আদায় করে থাকি। তো এগুলোর ক্ষেত্রে যাকাতের বিধান কি? প্রিয় দর্শক, এটা একটা গর্হিত কাজ। আমরা যাকাতের লুঙ্গি বা যাকাতের শাড়ি বলে এমন কিছু বুঝাই যেই যাকাতের লুঙ্গি অথবা যে যাকাতের শাড়ি একবার পরার পরে দ্বিতীয়বার পরার মতো অবস্থা থাকে না, একদমই নর্মাল কোয়ালিটি সম্পন্ন এই কাপড় দ্বারা এগুলো আদায় করা হয়, যেটা একটি গর্হিত কাজ, একটা নিন্দনীয় কাজ। এগুলো করা যাবে না। বরং আপনি আপনার যাকাতের টাকাটা তাকে এমনভাবে দিবেন যাতে করে সে নিজের মতো করে এটা ব্যয় করতে পারে এবং সে স্থায়ী একটি আর্থিক প্রকল্পে সেটাকে ব্যয় করতে পারে। 17 নম্বর প্রশ্ন হচ্ছে, যাকাতের টাকা দিয়ে নলকূপ বা ব্রিজ ইত্যাদি নির্মাণ করে দেওয়া যাবে কিনা? প্রিয় দর্শক, নলকূপ এবং ব্রিজ সাধারণত এমন হয়ে থাকে যে এগুলো সবার ক্ষেত্রে ব্যবহৃত। এক্ষেত্রে গরিবরাও ব্যবহার করে, ধনীরাও ব্যবহার করে। যদি এরকম হয়ে যায় যে ধনী গরিব সবাই সেটাকে ব্যবহার করে, তাহলে সেক্ষেত্রে সে ফান্ডে যাকাতের টাকা দেওয়া যাবে না। কিন্তু হ্যাঁ, নলকূপ একজন গরিবের বাড়িতে, একজন মিসকিন বা অসহায় ব্যক্তির বাড়িতে যে যাকাত খাওয়ার উপযোগী, তার বাড়িতে টিউবওয়েল নাই, নলকূপ নেই, এখন আপনি তার বাড়িতে তার জন্যই নির্ধারণ করে একটা নলকূপ নির্মাণ করে দিলেন, একটা টিউবওয়েল বানিয়ে দিলেন, যেটা শুধুমাত্র সেই ব্যবহার করবে বা তার মালিকানায় থাকবে, এরকম যদি হয় তাহলে সেটা বৈধ। কিন্তু আপনি যদি ব্যাপকভাবে দিয়ে যান যেটা এই ধনী গরিব সবাই ব্যবহার করবে, তাহলে সেই ক্ষেত্রে সেই খাতে যাকাতের টাকা দেওয়া যাবে না। 18 নম্বর প্রশ্ন হচ্ছে, যাকাত অগ্রিম দেওয়া যাবে কিনা?
প্রিয় দর্শক, অনেকেই যাকাতের টাকা অগ্রিম দিতে চায়। তো কেউ যদি অগ্রিম দিতে চায় যাকাতের টাকা, তাহলে সেটা তার জন্য বৈধ, সে যাকাতের টাকা অগ্রিম দিতে পারবে। তবে তাকে হিসাব রাখতে হবে যে কত টাকা সে আদায় করছে। তখন তার বছর পূর্ণ হয়ে যাবে, বছর যখন শেষ হয়ে যাবে তখন সে যত টাকা আদায় করেছে বাকি যত টাকা আদায় করেনি সেই বাকি টাকাটা সে আদায় করে দিবে। যদি এরকম কেউ করে তাহলে তার ক্ষেত্রে অগ্রিম যাকাত দিলে যাকাত আদায় হয়ে যাবে। 19 নম্বর প্রশ্ন হচ্ছে, যাকাত ধীরে ধীরে আদায় করা যাবে কিনা? অনেকেই যাকাতকে আস্তে আস্তে করে ধীরে ধীরে আদায় করতে চান, সেটা তাদের জন্য বৈধ কিনা? উত্তর হচ্ছে, ধীরে ধীরে যাকাত আদায় করা এটা তার জন্য অনুচিত, বরং যাকাত ফরজ হওয়ার সাথে সাথেই তার জন্য যাকাত আদায় করে দেওয়া উচিত। যদি সে ধীরে ধীরে আদায় করতেই চায় তাহলে যাকাত তার উপর ফরজ হওয়ার আগ থেকেই সে যদি ধীরে ধীরে আদায় করে দেয়, অর্থাৎ তার এখনও যাকাত ফরজ হওয়ার 4 মাস বাকি, সে 4 মাস আগ থেকে আস্তে আস্তে করে আদায় করে দিচ্ছে। যদি এরকম হয় সে ধীরে ধীরে আগে থেকে আদায় করে দিচ্ছে, যখন বছর শেষ হয়ে গেল তখন সেটাকে সে হিসেব করে রাখলো, যা আদায় করা হলো না সেটাকে আদায় করে দিল, তাহলে সেটা তার জন্য বৈধ। কিন্তু যাকাত ফরজ হওয়ার পরে সে আস্তে আস্তে করে যাকাত দিল, এটা তার জন্য অনুচিত, এটা করা যাবে না। 20 নম্বর প্রশ্ন হচ্ছে, যাকাত কি রমজান মাসেই দিতে হবে? উত্তর হচ্ছে, যাকাত কোনো মাসের সাথে সম্পৃক্ত নয়, যাকাত হচ্ছে তার নেসাবের সাথে সম্পৃক্ত। অর্থাৎ আপনি যদি শাওয়াল মাসে যাকাত আপনার উপর শাওয়াল মাসে নেসাব পরিমাণ সম্পদের অধিকারী হন, তাহলে পরবর্তী এক বছর যাওয়ার পরে পরবর্তী শাওয়াল মাসে আপনার উপর যাকাত ফরজ হবে। আপনি যদি মুহররম মাসে নেসাব পরিমাণ সম্পদের অধিকারী হন, তাহলে পরবর্তী মুহররম মাসে আপনার উপর যাকাত ফরজ হবে। তো কেউ যদি চায় যে সে রমজানকে কেন্দ্র করে রমজানে আদায় করে দিতে, আগে আগে আদায় করে দিতে, তাহলে সেটা তার জন্য বৈধ হবে। তবে শুধুমাত্র রমজানেই যাকাত দিতে হবে বা রমজানে যাকাত ফরজ হয়, বিষয়টা কিন্তু এমন নয়। 21 নম্বর প্রশ্ন হচ্ছে, কয়েক বছরে যাকাত দেওয়া হয়নি, এখন কি করার? অনেকে এমন থাকে যে যাকাত ফরজ হওয়ার পরেও সে যাকাত আদায় করেনি, সম্পদটাকে সে ধরে রেখেছে। এটা অবশ্যই অত্যন্ত নিন্দনীয় একটি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার জন্য নিন্দা করেছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে খুবই অপছন্দ করতেন। কখনোই এমন করা যাবে না, যাকাতের টাকা কখনোই নিজের কাছে রাখা যাবে না, এটা উপযুক্ত ব্যক্তির কাছে যেভাবেই হোক পৌঁছে দিতে হবে, সেটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। এখন কেউ যদি যাকাতের টাকা না দেয় কিন্তু পরবর্তীতে অনুশোচনা আসে, সে যদি এখন নতুন করে যাকাতের মানে সেগুলো থেকে, সে অপরাধগুলো থেকে বেঁচে থাকতে চায়, তাহলে তার করণীয় কি? করণীয় হচ্ছে প্রথমেই সে তাওবা এবং ইস্তেগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে যে তার যাকাত ফরজ হওয়ার পরেও সে দেয়নি, এজন্য আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করে ক্ষমা চাইবে এবং তার যত টাকা যাকাত বাকি ছিল সেগুলো আস্তে আস্তে করে সবগুলোই আদায় করে দিতে হবে। 22 নম্বর প্রশ্ন হচ্ছে, শিশুদের সম্পদের যাকাত দিতে হবে কিনা?
উত্তর হচ্ছে, এক্ষেত্রে ওলামায়ে কেরামের মতানৈক্য দেখা দিয়েছে। তো কারো কারো নিকটে শিশুদের সম্পদের যাকাত দিতে হবে না, কারণ শিশু যেহেতু সম্পদের মোকাল্লাফ না, শিশু যেহেতু শরীয়তের মোকাল্লাফ না বা শরীয়তের সমস্ত বিধান যেহেতু তার উপর বর্তায় না, এজন্য তার উপর যাকাত দিতে হবে না, এটা অনেকের মত। আর কারো কারো মতে শিশুদের সম্পদের যাকাত দিতে হবে, কারণ যাকাত সম্পদের উপর আসে, যেহেতু সম্পদের উপর আসে, শিশু যেহেতু আপনার নেশাব পরিমাণ সম্পদ তার যেহেতু আছে, সেহেতু তার যাকাত দিতে হবে। তবে এক্ষেত্রে মতানৈক্যপূর্ণ মাসআলা। 23 নম্বর প্রশ্ন হচ্ছে, কাউকে যাকাত না বলে দেওয়া যাবে কিনা। অর্থাৎ আপনি কাউকে যাকাত দিতে চান, কিন্তু সে যদি জানে আপনি তাকে যাকাত দিচ্ছেন তাহলে সে মাইন্ড করতে পারে। যদি এরকম হয় তাহলে আপনি তাকে যাকাতের কথা উল্লেখ না করে এমনিতেই দিয়ে দিলেন যে এই টাকাটা তুমি রাখো, এই টাকাটা তুমি ব্যবহার করো, তোমার প্রয়োজন সেরো, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা করা যাবে, কোনো অসুবিধা নেই। তবে আপনি যখন আপনার সম্পদটা যাকাতের জন্য আলাদা করছেন তখন আপনার যাকাতের নিয়ত থাকাটা শর্ত। যদি তখন আপনার যাকাত নিয়ে নিয়ত থাকে, সম্পদ আলাদা করার সময় আপনার সম্পদকে যাকাতের জন্য পৃথক করার সময় যদি যাকাতের নিয়ত থাকে, ওই নিয়তটাই আপনার জন্য যথেষ্ট। যখন আপনি দিবেন উপযুক্ত ব্যক্তির কাছে, যখন আপনি আদায় করে দিবেন তখন তাকে বলা শর্ত না যেটা যাকাতের টাকা, তখন আপনি কোনোভাবে আদায় করে দিলে হয়ে যাবে, যেহেতু আপনার আগে থেকে নিয়তটা আছে। 24 নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যবসায়িক সম্পদ বা অন্যান্য সম্পদ এগুলো কোনটার সাথে মেলাবে, স্বর্ণের সাথে নাকি রূপার সাথে? অর্থাৎ আমরা দেখতে পাই যে যদি 7.5 ভরি স্বর্ণের হিসেব করি তাহলে যে 10 লক্ষ টাকা বা এরকম একটা বড় একটা অঙ্কের পরে তার যাকাত তার উপর ফরজ হয়। কিন্তু যদি রূপার সাথে মিলায় তাহলে অল্পতেই তার যাকাত ফরজ হয়ে যায়। এখন সে স্বর্ণের সাথে মেলাবে তাকে নাকি রূপার সাথে মেলাবে? তো এখানে উত্তর হচ্ছে যেটা তুলনামূলক কম, যেটাতে গরিব মিসকিনরা বেশি পাবে সেটার সাথে মেলাবে। তো এক্ষেত্রে আমরা দেখি স্বর্ণ এবং রূপার মধ্যে দাম কম হচ্ছে রূপার, 52.5 তোলা রূপার দাম কম। তো সেই ক্ষেত্রে আপনার সম্পত্তিকে আপনি 52.5 তোলা রূপার সমপরিমাণ যদি হয়ে যায় সেটার সাথে মিলিয়ে আপনার যাকাত দিতে হবে। আপনার সম্পদ যদি সব কিছু মিলিয়ে 52.5 তোলা রূপার যে সমপরিমাণ দাম আছে সেই দামের সাথে মিলিয়ে আপনার উপর যাকাত ফরজ হয়, যাকাত আপনার উপর আবশ্যক হয়, তাহলে তখন আপনার 1 বছর পূর্ণ হওয়ার পরে যাকাত দিয়ে দিতে হবে। স্বর্ণের সাথে মেলানো শর্ত নয়, যেহেতু একটার সাথে মিলে গেছে। ডায়মন্ড বা হীরার যাকাত দিতে হবে কিনা? প্রিয় দর্শক, আমরা জানি স্বর্ণ এবং রূপা ব্যবহৃত হোক অথবা অব্যবহৃত হোক সর্বাবস্থায় তার যাকাত দিতে হবে। কিন্তু ডায়মন্ড বা হীরা যদি কারো থাকে তাহলে তার যাকাত দিতে হবে কিনা? উত্তর হচ্ছে না, ডায়মন্ড এবং হীরার যাকাত দিতে হবে না। কিন্তু যদি ডায়মন্ড এবং হীরা তার ব্যবসায়িক পণ্য হয়, ব্যবসার জন্য সে যদি এগুলো রাখে তাহলে সেক্ষেত্রে ব্যবসায়িক পণ্য হিসেবে ডায়মন্ড বা হীরা এগুলো যুক্ত হয়ে যাবে, এগুলোর উপরও যাকাত আসবে। 26 নম্বর প্রশ্ন, স্ত্রীর যাকাত স্বামী দিলে হবে কিনা? অর্থাৎ আপনার স্ত্রীর উপর যাকাত ফরজ হয়েছে। এখন স্বামী চাইলো যে যাকাতটা স্ত্রীর পক্ষ থেকে সে আদায় করে দিতে, তাহলে এটা হবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, হয়ে যাবে, যদি স্ত্রীর সম্মতি থাকে। স্ত্রীকে জানিয়ে তারপরে স্ত্রীর অনুমতি নিয়ে তার যাকাত দিতে হবে, যেহেতু যাকাতটা তার উপর ফরজ হয়েছে। এজন্য কোনো স্বামী যদি চায় স্ত্রীর যাকাত আদায় করে দিতে, তাহলে স্ত্রীকে জানিয়ে যাকাত আদায় করলে যাকাত হয়ে যাবে। 27 নম্বর প্রশ্ন হচ্ছে, যদি কিছু স্বর্ণ থাকে কিছু টাকা থাকে, দুটার উপরেই পৃথকভাবে যাকাত ফরজ হয় না, কিন্তু দুটাকে একসাথে মিলালে রূপার সমপরিমাণ অর্থ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার যাকাত দিতে হবে কিনা? অর্থাৎ আপনার কাছে স্বর্ণ আছে 3 ভরি বা 4 ভরি, তো 7.5 ভরি হওয়ার কারণে শুধু স্বর্ণের উপরে যাকাত ফরজ হয় না। তারপরে টাকা আছে 10,000, যেই টাকার উপরে শুধুমাত্র টাকা হিসেব করলে যাকাত ফরজ হয় না। দুইটাকে যদি আপনি মিলান তাহলে সেটা কিন্তু রূপার সমপরিমাণ মূল্য হয়ে যায়। 52.5 তোলা রূপার সমপরিমাণ যদি মূল্য হয়ে যায়, তাহলে এই ক্ষেত্রে দোনোটাকে হিসেব করে আপনাকে যাকাত দিয়ে দিতে হবে, দুটাকে আলাদা আলাদা করার শর্ত নেই। 28 নম্বর প্রশ্ন হচ্ছে, বেনামাজিকে যাকাত দেওয়া যাবে কিনা? প্রিয় দর্শক, বেনামাজি যদি এমন হয় নামাজ পড়ছে না অলসতার কারণে বা মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না, কিন্তু নামাজকে সে মানে, নামাজ যে ফরজ বিধান, নামাজ যে পড়তেই হবে, নামাজ না পড়লে যে গুনাহ হয় সব কিছু সে জানে, অর্থাৎ সে সব কিছু মানে জানে, কিন্তু মাঝে মাঝে অলসতার কারণে সে পড়ে না, আবার মাঝে মাঝে পড়ে, এরকম যদি হয় তাহলে তাকে যাকাত দেওয়া যাবে। কিন্তু যদি এমন হয় বেনামাজি সে নামাজকে অস্বীকার করে, নামাজের ধার ধারে না বা নামাজের কথা শুনতেই পারে না, যদি এরকম হয় যেগুলো হলে তার ঈমান যাওয়ার উপক্রম হয়ে যায়, তাহলে সে ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না। তবে হ্যাঁ, যাকাতের ক্ষেত্রে অবশ্যই আমরা হিসেব করব যে তুলনামূলক ভালো, যে ভদ্র, যাকে দিলে আপনার টাকাটা ভালো খাতে ব্যয় হবে, তাকে আপনি যাকাতটা দিতে হবে। 29 নম্বর প্রশ্ন হচ্ছে, অমুসলিমকে যাকাত দেওয়া যাবে কিনা? প্রিয় দর্শক, অমুসলিম যদি এমন হয় যে সে গরিব, যাকাতের উপযোগী, তবুও অমুসলিমকে যাকাত দেওয়া যাবে না। যদি আপনি চান তাকে সহায়তা করতে, তাকে এই আর্থিকভাবে সচ্ছলতার ক্ষেত্রে সহায়তা করতে, যদি এরকম আপনি চান তাহলে আপনি অন্যান্য অর্থ ব্যয় করতে হবে, অন্য খাতের টাকা, সদকার টাকা বা এমনিতেই আপনি টাকা তাকে দিতে পারেন, কিন্তু যাকাতের টাকা তাকে দেওয়া যাবে না। যাকাতের টাকা অমুসলিমদেরকে দেওয়া যায় না। 30 নম্বর প্রশ্ন হচ্ছে, যাকাত কতটুকু দিবেন? প্রিয় দর্শক, আমরা তো জানি যাকাত দিতে হবে, কিন্তু যাকাত কতটুকু দিবেন? একজন মানুষ যদি নেশাব পরিমাণ সম্পদের অধিকারী হওয়ার পর 1 বছর অতিবাহিত হয়, তাহলে তার যাকাত দিতে হবে তার শতকরা 2.5% হারে। অর্থাৎ 1 লক্ষ টাকার উপরে যদি কারো যাকাত আসে তাহলে সে যাকাত আদায় করবে 2,500 টাকায়। কারো যদি 40 লক্ষ টাকার ক্ষেত্রে যাকাত আসে তাহলে সে যাকাত আদায় করবে 1 লক্ষ টাকা দিয়ে, অর্থাৎ 40 ভাগের এক ভাগ শতকরা 2.5% হারে যাকাত দিবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ছোট ছোট কয়েকটি মাসালা আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।